বা হাতে করিয়া একখানা ঘুঁটে ছুড়িয়া সে বিবিকে মারিল সাপটা সক্রোশে মাটির ওপর কয়েকটা ছবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল তখন রাত্রি দ্বীপ্রহর বোধ হয় জুবিতা চিৎকার করিয়া উঠিল নমস্কার সবাইকে চলে এসেছি আজ আবারও একটি নতুন ছোট গল্প নিয়ে আমার কথা কাহিনীর আলোয় আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আপনাদের শোনাব একটি ভিন্ন স্বাদের গল্প আজ আপনাদের শোনাচ্ছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত ছোট গল্প নারী ও নাগিনী নামটি শুনলেই আমাদের প্রথমেই যেটি মাথায় আসে সেটি হলো গল্পকার আসলে নামকরণটির মধ্য দিয়ে কী বোঝাতে চেয়েছেন তিনি কি কোথাও গিয়ে নারী এবং নাগিনীকে একত্রিত করতে চেয়েছেন সেটা তো আমরা গল্প শুনলেই বুঝতে পারব চলুন শুরু করছি তাহলে আজকের গল্প আর হ্যাঁ আপনারা কিন্তু অনেকেই আছেন যারা আমার গল্পকে খুবই ভালোবাসা দিচ্ছেন অথচ সাবস্ক্রাইব করছেন না কেন বলুন তো আমার গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গল্পগুলো শোনার জন্য শুরু হচ্ছে আজকের গল্প গল্প পাঠে আমি মৌবানি, আমার আজকের নিবেদন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী ইটের পাঁজা হইতে খোঁড়া শেখ ইট ছাড়াইতেছিল খোঁড়া শেখের নাম যে কি তাহা কেহই জানে না বোধ করি খোঁড়ার নিজেরও মনে নাই কোন শৈশবে তাহার মা পাখানি ভাঙার পর হইতেই সে খোঁড়া নামেই চলিয়া আসিতেছে শুধু পাখানি তাহার খোঁড়া নয় যৌবনে কদাচারের ফলে কুৎসিত ব্যাধিতে খোঁড়ার নাকটা বসিয়া গিয়াছে সেখানে দেখা যায় শুধু একটা বিভৎস গহ্বর তারপর হয় তাহার বসন্ত সেই বসন্তের দাগে উচিত খোঁড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে আপনার মনে খোঁড়া ইট ছাড়াইতেছিল অদূরে অদায় ওরফে ওয়াহেদ শেখ গাড়ি লইয়া আসিতেছিল গরু দুইটা লেজ নোমড়াইয়া সে গান ধরিয়াছিল একটা অশ্লীল গান কিন্তু অকস্মাৎ তাহার তাল ভঙ্গ হইয়া গেল গরু দুইটা হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল অদাই একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল শালার গরু কিছু না বলেছি প্রচন্ড ক্রোধে পাচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতার শাস্তি দিতে গরু দুইটাও ক্রমাগত ফোঁস করিয়া গর্জন করিতেছিল অদায়ের কিন্তু প্রহার করা হইল না সে চিৎকার করিয়া উঠিল খোঁড়া খোঁড়া অদায়ের বাড়ির সম্মুখে একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প অল্প দুলিতে ছিল হইতে লাফাইয়া পড়িয়া একটা ইট উঠাইল ওদিক হইতে খোঁড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতেছিল সে বলিয়া উঠিল মারিস না অদাই মারিস না যাই আমি যাই অদায়ের হাতের ইট তোলাই রহিল সে বলিল কি বাহারের সাপ মাইরি মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল মাথার সব করি কি বাহারের কিন্তু পালালো পালালো যে রায় সাপটা এবার দ্রুত বেগে পলাইয়া যাইতেছিল কিন্তু চলিয়াছিল খোঁড়ার দিকেই অদাইকে পিছনে ফেলিয়া পলায়নি তাহার উদ্দেশ্য খোড়াকে সে দেখে নাই খোড়া তোর হাঁকিলা সুরে যা সে ঢুকে পড়ল পাজার উদয় ভেতর সাপটা এ সাপ বড় পাওয়া যায় না দৌড়তে পারলে কিছু রোজগার হতো রে খোঁড়া সাপের ওঝা শুধু ওঝা নয় সাপ লইয়া খেলাও সে করে ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাড়ি তাহার খাটানোই আছে তাহারি মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে জীর্ণ হইলে দূরে মাঠে গিয়া তাহাদের ছাড়িয়া দিয়া আসে কত সাপ মরিয়াও যায় সাপ যখন থাকে তখন খোঁড়া মজুর খাটে না তখন দেখা যায় বিষম ঢাকি ও তুবড়েই বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে রোজখানো মন্দ হয় না কিন্তু গাজা গাঁজা তখন বাড়িয়া যায়। কখনো কখনো মদও চলে ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোঁড়া আবার ঝুড়ি ও বীর লইয়া বাহির হয় অবস্থাপন্ন গৃহস্থের দাঁড়ে দাঁড়ে বিভৎস মুখখানি ঈষদ বাঁকাইয়া বলে মজুর খাটাবে গ মজুর তোষামত করিয়া সে হাসে বিভৎস ভয়ঙ্কর মুখ আরও বিভৎস হইয়া উঠে মজুরি মিলিলে সে প্রাণপণে খাটে সেখানে সে ফাঁকি দেয় না যেদিন না মেলে সেদিন সে ঝুড়ি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে যাহা পায় তাই দিয়াই খানিকটা গাঁজা আফিং কেনে কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই মদ গিলিয়া বাড়ি ফিরিয়া জবেদা বেবির পা ধরিয়া কাঁদিতে বসে বলে আমার হাতে পড়ে তোর দুর্দশার আর সীমা থাকল না না কেটে দিয়ে মেরে ফেললাম জবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত বুলাইয়া বলে লে খেপালি করিস না স্যার আমারে দুটো সাল দেখে আনি খোঁড়ার কান্না আরও বাড়িয়া যায় সে একবার জোবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে জেরা নতুন কানি কখনো দিতে দিন গেল যাক ওসব কথা পরদিন অতি প্রত্যুষে খোঁড়া ইটের পাঁজাটার কাছে আসিয়া হাজির হইল হাতে ছোট একটি লাঠি বগলে একটা ঝাঁপি সম্মুখে পূর্ব দিক চক্রবালে সবে রক্তাভা দেখা দিতে শুরু করিয়াছে গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মোহর মুহু পলরক করিতেছিল গ্রামের মধ্যে কোনো হিন্দু দেব মন্দিরে মঙ্গলারতীর শঙ্খ ঘণ্টা বাজিতেছে একটা উঁচু ঢিবির ওপর বসিয়া ওরা চারিদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল পূর্বাচলে রাঙা ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বিস্তৃতি লাভ করিতেছিল সে রঙের আভায় পাঁচার পোড়া ইটগুলো আরও রাঙা হইয়া উঠিল ঘোড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের ছোপ ধরিয়া গিয়াছে ঘোড়া উঠিয়া দাঁড়াইল ওই ওই না ঈশ দূরের প্রান্তরের বুকে বোধহয় সেই কিশোর সাপটি পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল প্রাত সূর্যের রক্তাভায় তাহার রং দেখাইতেছিল যেন গাঢ় লাল সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্রচিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে প্রজাপতির রাঙা পাখার মধ্যে কালো বর্ণরেখার মতোই সে মনোরম খোঁড়া মুগ্ধ হইয়া গেল আপনার মনেই স্বরে সে বলিয়া উঠিল বাহ তারপর ধীরে ধীরে অগ্রসর হইল সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এতটাই মাতিয়া উঠিয়াছিল যে খোঁড়ার পদশব্দেও তাহার খেলা ভাঙিল না অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল পর মুহূর্তে সে গর্জন করিয়া ছোবল মারিল কিন্তু ফোনা আর সে তুলিতে পারিল না খোড়া ক্ষিপ্ত হস্তে বা হাতের লাঠিখানা দিয়া তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছে ডান হাতে সাপে লেজ ধরিয়া গোটা দুই ঝাঁক দিয়ে খোড়া বেন করিয়া সাপটাকে দেখিয়া বলিল সাপিনি মাস ছয়েক পর গাঁজার দোকান হইতে ফিরিয়া খোড়া জাবেদাকে বলিল কি এনেছি দেখ উঠানে ছাটা বুলাইতে বুলাইতে জাবেদা বলিল কি কাপড়ের খোঁট খুলিয়া খোঁড়া ছোট চিকচিকে একটি বস্তু বাহির করিয়া হাতের তালুর উপর রাখিয়া সম্মুখে ধরিল বস্তুটি ছোট একটা মিনি নাকে পরিবার অলঙ্কার জবেদা প্রশ্ন করিল এত ছোট মিনি কি হবে হাসিয়া খোঁড়া বলিল বিবিকে পড়িয়ে দেব জবেদা অবাক হইয়া গেল হাসিতে হাসিতে খোড়া ঘরে প্রবেশ করিল তারপর গলায় একটি সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল সেই সাপটি এতদিনে আরও একটু বড় হইয়াছে কিন্তু সে তেজ নাই শান্ত আক্রোশহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈষত তুলিয়া খোঁড়ার গলায় কাঁধে ফিরিতেছিল জবেদা বলিল দেখো ও করোনা যতই তেজ না থাক ও জাতকে বিশ্বাস নাই হাসিয়া খোড়া বলিল বিশ্বাস নাই ওদের বিষ দাঁতকে নইলে ওরাও তো ভালোবাসে জবেদা। বিষ দাঁতি নাই কিন্তু আর দাঁত তো রয়েছে কই আমাকে তো কামড়ায় না কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া ধরিয়া তাহার মুখে চুমা খাইয়া বসিল জবিতা বিস্মিত হইল না কারণ এ দৃশ্য তাহার নিকট নূতন নয় কিন্তু সে বিরক্তি ভরে বলিল সি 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 তোমার কি গেন না নাই কতবার তোমাকে বারণ করেছি বলতো সে কথায় খোড়া কানি দিল না সে বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ দেখি জানিস সাপিনি আর সাপ যখন খেলা করে তখন ঠিক কেমন করে জড়ি করে ওরা দেখেছিস কখনো আ, সে যে কি বাহারের খেলা মাইরি ছবি বলিল দেখে আমার কাজ নাই তুই দেখেছিস সেই ভালো কিন্তু তোর খেলাও ওই শেষ করবে তা বুঝিস খোঁড়া তখন একটা সূচ লইয়া বিবির নাক ফুঁড়িতে বসিয়াছে পায়ের আঙুল দিয়া সাপটার লেজ চাপিয়া ধরিয়াছে আর পা হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা ডান হাতে সুঁচ ধরিয়া নাক ফুঁড়িয়া মিনি পড়াইয়া দিয়া সাপটাকে ছাড়িয়া দিল যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার খোঁড়াকে ছোবল মারিতে আরম্ভ করিল ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে বলিল রাগ করিস না বিবি রাগ করিস না দেখতে কেমন খুবসুরত লাগছে তোকে তো জোবেদা আয়নাটা দেত দেখুক একবার নিজের চেহারা কানা জোবেদা বলিল লারবো আমি দে দে তোর পায়ে পড়ি একবার দে দেখি না নিজের চেহারা দেখে ও কি করে জবেদার স্বামীর এ অনুনয় উপেক্ষা করিতে পারিল না সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল খোড়া বলিল একজেরা দুরানিস্ত মেহরবানি করে জবেদা ঘর হইতেই প্রশ্ন করিল কি হবে কি পরম কৌতুক হাস্য করিয়া খোড়া বলিল দেখবি কি হবে আগে হতে বলছি না জবেদা আয়না সিঁদুর লইয়া আসিয়া ঈশ্বর দূরে নামাইয়া দিল ঘোড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি লাঠির ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল হা হা করিয়া হাসিয়া বলিল হো আগে আমি নিকা করলাম সবেদা ও তো সতীন হল পরে বিবিকে বলিল দেখ দেখ বিবি কি বাহার তোর দেখ দেখি সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবির সম্মুখে ধরিল তারপর বিষম ঢাকিটা বাজাইয়া কর্কশ অনুরাশিক স্বরে গান ধরিল জানি না গো এমন হবে ঘকুল ছাড়িয়া কেষ্ট মথুরা যাবে ও জানি না গো আর মাস কয়েক পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে খোঁড়া কোথায় গিয়াছে বাদলে দুর্যোগে ফিরিতে পারে নাই জমিদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে গন্ধটা ক্ষীণ মিষ্টি এবং কেমন রকমের এটি কদিক ঘুরিয়াও সে কিছু বুঝিতে পারিল না দিন দুই পরে খোড়া ফিরিয়া জলের দেবতাকে একটা অশ্লীল গালি দিয়া বলিল কিছু খেতে দে দেখি জবেদা বড় ভুক লেগেছে জবেদা ঘরের মধ্যে একটা থালায় পান্তা ভাত মারিয়া দিল পায়ের কাদা ধুইয়া খোঁড়া ঘরে ঠুকিয়া বলিল গন্ধ কিসের বল দেখি জবেদা জবেদা বলিল কে জানে বাপু কদিন থেকে এই ঘরে এমনই গন্ধ উঠছে খোঁড়া কথা কহিল না শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটার স্বরূপ নির্ণয়ের চেষ্টা করিতেছিল এদিক ওদিক ঘুরিয়া বিবির ঝাঁপির কাছে দাঁড়াইল মানুষের পদশব্দে ঝাঁপির ভেতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল খোঁড়া বলিল হুম জবেদা উৎসুকভাবে প্রশ্ন করিল কি বল দেখি খোঁড়া বলিল বিবির গায়ের গন্ধ সাপিনী তো সাপের সঙ্গে দেখা হবার সময় হয়েছে তাই ওই গন্ধেই সাপ চলে আসে জমেদা অবাক হইয়া গেল বলিল কে কে জানে বাপু তোদের কথা তোদেরই ভালো নে এখন পান্তি কটা খেয়ে ফেল ভাত খাইতে খাইতে খোঁড়া বলিল ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে এ সময় ধরে রাখতে নাই একটা গভীর দীর্ঘশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল জবেদা পরম আশ্বাসের একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল সে এই ভালো বাপু ওটাকে আমি দুচক্ষে দেখতে পারি না এত সাপ মরে ওটা মরে না তো ভাত খাইয়া খোড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল মুখটি চাপিয়া ধরিয়া সে আদরির কথা কহিল জবেদা বলিল এই দেখ কদিন ধরে ওকে কামানো হয় নাই ওর দাঁত গজিয়েছে আর মায়াই বা কেন বাপু জানা ওকে ছেড়ে দিয়ায় খোড়া বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ অপরাহ্নে খোড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল বিবিকে পার্শ্বের জঙ্গলটায় ছাড়িয়া দিয়াছে বলিল এমন করে বসে কেন বলতো গাজা টাজা খা কেন খোঁড়া বলিল বিবির লেগে মন কি করছে রে জবেদা হাসিয়া বলিল মর মর তোর কথা শুনে কি হয় আমার না রে জবেদা মনটা ভারী খারাপ করছে জবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল কেন রে আমাকে তোর ভালো লাগে না সাদরে তাহাকে চুম্বন করিয়া খোঁড়া বলিল তোর জোরেই তো বেসে রয়েছি জোবেদা তু আমার জানির সে বেশি জুবিতা বলিয়া উঠিল দেখ দেখ বিবি ফিরে এসেছে ওই দেখ নালার মধ্যে জল নিকাশি নালার মধ্যে সত্যিই বিবি ফনা তুলিয়া বেড়াইতেছিল ঘোড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল ধরে আনি দাঁড়া জবিদা স্বামীকে প্রাণপণে চাপিয়া ধরিয়া বলিল না তারপর কর্কশ কণ্ঠে বলিল বেরো হ্যাঁ হ্যাঁ বাঁ হাতে করিয়া একখানা ঘুঁটে ছুড়িয়া সে বিবিকে মারিল সাপটা সক্রোশে মাটির উপর কয়েকটা ছবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল তখন রাত্রি দ্বীপ বোধ হয় জবেদা চিৎকার করিয়া উঠিল কিসে আমারে কাটলে। ওঠ ওঠ ঘোড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল সত্যিই জোবেদার বাঁ পায়ের আঙুলে এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছে জবেদা আবার চিৎকার করিয়া উঠিল বিবি তোর বিবি আমারে কেটেছে ওই দেখ একটা হাড়িতে বের দিয়া নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ধরিয়া ঝাঁপিতে বন্দি করিয়া বলিল সোবেদা যদি না বাসে তবে তোরেও শেষ করব আমি জোবেদা কিন্তু বাঁচিল না সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহে মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল মাথার চুল টানিতেই খসখস করিয়া উঠিয়া ওঝারা চলিয়া গেল বিভৎস ভয়ঙ্কর মুখ সকরুণ করিয়া শিওরে খোঁড়া বসিয়া রহিল একজন বলিল তুইও যেতিস খোঁড়া খুব বেঁচে গিয়েছিস পারি আক্রোশ ওদের হয়তো তোকে কামড়াতেই এসেছিল শাস্ত্রনেত্রে খোঁড়া তাহার মুখের দিকে চাহিয়া ঘর নাড়িয়া বলিল না খোঁড়া ফকির হইয়াছে তাহার ভিটাটা একটা ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে খোঁড়ার বাড়ির পাশ দিয়াই একটা পায়ে চলা পথ ছিল সে পথ এখন বন্ধ সেদিক দিয়া এখন কেহ হাঁটে না বলে বড় সাপের ভয় সবগুলো বড় খারাপ সাপ উদয় নাগ প্রত্যুষে সূর্যোদয়ের সময় দেখা যায় রাঙা রঙের সাপ ফোনা দুলাইয়া খেলা করিতেছে বিবিকে খোঁড়া বধ করিতে পারে নাই তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল বলিয়াছিল শুধু তোর দোষ কি মেজাতের স্বভাবই ওই সবেদাও তোকে দেখতে পারতো না শেষ হল আমার আজকের গল্প তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী গল্পটির নামকরণটি কি অদ্ভুত তাই না গল্পটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজ তাহলে এইটুকুই থাক পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার